সাকিব আল হাসানের আর নিলামে ওঠার সুযোগ নেই। সাকিব আল হাসানকে আমরা নিলামে আর দেখতে পারবো না। মুস্তাফিজুর থাকবে, বা বাংলাদেশের থেকে হয়তো বা শুধু মুস্তাফিজুর দল পেতে পারে, কিন্তু নিলামে কিন্তু সাকিব আল হাসানের নামটাও ছিল, কিন্তু সেই জায়গা থেকে সাকিবের নামটা আইপিএল কর্তৃপক্ষ কেটে দেওয়া হলো, কেটে দিল। এই যে সাকিব আল হাসানের নামটা দেওয়ার কি দরকার ছিল? তারা তো পছন্দ করেই তো তার নামটা রাখছিল, মানে একদম শর্ট লিস্টে তো তাকে পছন্দ করছিল বলেই শেষ পর্যন্ত রাখছিল। একদম শেষ মুহূর্তে ঠিক এনামুল হক বিজয়ের মতন একটা কার্যক্রম হলো। এনামুল হক বিজয় যেমন বিপিএল এ যেমন একদম শেষ সময় এসে তার নামটা কেটে দেওয়া হলো, ঠিক সেইভাবেই সাকিব আল হাসানের নামটাও আইপিএল থেকে ওইভাবেই কেটে দেওয়া হলো। আমি মনে করি এক প্রকারের হচ্ছে আপনার ওই কি বলবো অপমান মতনই হইল সাকিব। কারণ সাকিবের একটা আশা ছিল বা বাংলাদেশের সাধারণ মানুষের একটা আশা ছিল যে সাকিব আমরা নিলামে দেখবো, দল পাক না পাক। হ্যাঁ, সাকিবের চাইতে নর্মাল যারা একদমই নর্মাল লো কোয়ালিটির প্লেয়ার তারাও কিন্তু দল পায়, কিন্তু আমাদের বাংলাদেশের প্লেয়ার আসলে ওইভাবে আইপিএলে জায়গা পায় না, জায়গা পায় না। বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের চাইতে অনেক নর্মাল বোলিং আছে, আইপিএলে জায়গা হয়েছে তার, কিন্তু মুস্তাফিজুরের জায়গা নিয়মিত হয় না। আবার এই মুস্তাফিজুরই কিন্তু বিশ্বের পাঁচটা বোলিং, ফাস্ট বোলিং থাকলে সে একটা, তারপরও মুস্তাফিজুরের জায়গা হয় না। এবার হয়তো বা হতে পারে, কিন্তু খারাপ লাগছে সাকিব আল হাসানের জন্য। সাকিব আল হাসান প্রিমিয়ার লিগগুলোই ভালোই করছে, খারাপ করছে না। আর খারাপ করুক বা না করুক সেটাও বড় কথা না, তার নামটা যখন রাখা হয়েছিল শেষ মুহূর্তে এসে কেটে দেওয়া, এটা একটু অন্যায়, অন্যায় বলবো না, এটা অপমান হয়েছে সাকিব। দলগুলো হয়তো বা ভালো মন্দ শেষ পর্যন্ত হচ্ছে হিসাব নিকাশ করে তার নামটা কাটছে, কিন্তু সাকিবের জন্য একটু লজ্জাজনক, একটু হতাশাজনক হয়েছে বা বাংলাদেশের মানুষ। কারণ এটা বারবারই হয় আসলে, এটা বারবারই আমরা দেখি যে বাংলাদেশের ক্রিকেটারদের একটা অবহেলা, একটা অবহেলাই করে আইপিএল। তারপরেও।